বিজেপি উদ্বাস্তু সেলের মিটিংয়ে এসে দলে দলের বিরুদ্ধে মণ্ডল সভাপতি গঠন নিয়ে আবারও বিস্ফোরক মন্তব্য করেন হরিণঘাটা বিজেপির বিধায়ক অসীম সরকার।
তো আমাদের চলছে ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ চোরেদের বিরুদ্ধে, ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ লাল চুল কানে দুলদের বিরুদ্ধে, ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ সমস্ত দুর্নীতির বিরুদ্ধে। এই জন্য র্যালি তো আমাদের করতেই হবে। ইন্ডোরে মিটিং হলো, এবার র্যালিতে সবাই চলে এলো।
বলছি দাদা, আপনি যখন বক্তব্য রাখলেন একাধিক বিস্ফোরক মন্তব্য করলেন, মাদার সংগঠনকে নিয়েও মূলত প্রশ্ন তুললেন, কোথাও কি এখনো লাগাম ছাড়া রয়েছে বিধানসভা লোকসভা ভোটের আগে?
না, ব্যাপারটা হচ্ছে যেভাবে জেলা কমিটি গঠন হয়েছে, যেভাবে সাতটা বিধানসভাতেই মণ্ডলগুলো মণ্ডল যেটা সভাপতি তৈরি হয়েছে, তাতে বার্তা ভালো নেই।
আচ্ছা,
জনগণের মনে দুঃখ আছে। আমরা তো ভারতীয় জনতা পার্টি করি, আমাদের লাথি মারলেও ভারতীয় জনতা পার্টি করব, কিন্তু জনগণ যদি জনগণ জনমন, তারা চায় স্বচ্ছ মুখ, তাতে পায় তারা সুখ। যখন দেখে 21 সালের পরে যে মানুষগুলো ছিল না, যাদের মুখ দেখা গেল না, যারা তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলল, যারা পঞ্চায়েত ভোটে ভারতীয় জনতা পার্টিকে হারাবার জন্য নির্দলে দাঁড়ালো, তেমন মুখকে যখন তুলে আনা হলো মণ্ডল সভাপতিতে, তখন কিন্তু মানুষের মানসিক অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্যে বার্তাটা তো আমাদের দেওয়া উচিত যে বর্তমান এই বার্তা যদি আমরা না দেই জনপ্রতিনিধি হিসেবে, তাহলে আমাদের অপরাধ বলে মনে হবে। এই জন্য আমরা তো ভারতীয় জনতা পার্টি করি, আমরা চাইবো ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়লাভ করুক, কিন্তু জনগণের মনে যে ব্যথা, এই ব্যথা যদি তারা না বোঝে, এই ব্যথা যদি অপনোদন না করে, তাহলে এর ভবিষ্যৎ ভালো হবে।
বলছি এক সপ্তাহের মধ্যে জেলা সভাপতির, বর্তমান জেলা সভাপতির উপস্থিতিতে দুটো বিজয় সম্মেলনী প্রতিবাদ সভা, কোথাও কি ফাটলটা পুরো প্রকাশ্যে?
শোনেন, একটা ব্যাপার কি, ফাটল থাকে সব জায়গায়, আর ফাটল বন্ধ করারও চেষ্টা হয়, এটা হয় রাজনীতি। বিজেপি একটা বৃহৎ পরিবার, সারা বিশ্বের একটা সবচাইতে সর্ববৃহৎ দল, ভারতবর্ষের তো সর্ববৃহৎ দলই। আমার কথা হচ্ছে জনগণদের নিয়ে চলা উচিত। জনগণ কাদের চায়, কারা জনগণের সঙ্গে আছে, কারা মাটি কামড়ে আছে, আর যারা ওই দ্বারকাকের মতো আসে আবার উড়ে উড়ে গিয়ে অন্য ডালে বসে, তাদের বিরুদ্ধেই হচ্ছে আমাদের সমস্ত রকমের কথাবার্তা। চলুন চলুন।
বলছি 24।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 85849 17724।
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।